বেবিদের প্যান্ট, গেঞ্জি, শার্ট যা পাবেন মাত্র পঞ্চাশ টাকাতে, সাথে মাত্র একশো টাকাতে যে কোনো ধরনের সিরামিক প্রোডাক্ট, কফি মগ, চা কাপ, প্লেট, গ্লাস সহ সবকিছু মাত্র একশো টাকাতে পাওয়া যায় এই মার্কেটে। একশো টাকাতে বিভিন্ন ধরনের ফটো ফ্রেম, হিজাব, জুতা, ব্যাগ সহ কি নেই এখানে। যারা কম দামে ভালো মানের জিনিস খুঁজে থাকেন তাদের জন্য এই মার্কেটটি সব থেকে বেস্ট অপশন। এখানে ধনী থেকে গরিব, মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষ কেনাকাটা করে থাকে। মাত্র পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এই জায়গা থেকে আপনারা কি কি কিনতে পারবেন সেটাই আজকে তুলে ধরবো। এই জায়গাতে সস্তায় এত জিনিস পাওয়া যায় যেটা নিজে না আসলে উপলব্ধি করা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন আশা করি। যাদের বাজেট খুবই সীমিত থাকে বা যারা অল্প বাজেটে কেনাকাটা সেরে ফেলতে চান মূলত তাদের জন্যই এই জায়গাটি। প্রথমে বাচ্চাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে বেবিদের গেঞ্জি, শার্ট, প্যান্ট, পায়জামা সব কিছু দেখতে পেয়েছি। এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি করছে, মানে প্রতি পিস পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু একদম নতুন আর ফ্রেশ। এরপরও কেনার সময় একটু চেক করে নিতে পারেন। তিন মাস বয়সী বাচ্চাদের থেকে শুরু করে তিন চার বছরের বাচ্চাদের ড্রেস পেয়েছি এখানে মাত্র একশো টাকাতে। হিজাব বা স্কার্ফ এগুলো তারা সবসময় একশো টাকাতে বিক্রি করে দেখেছি। অনেকেই চিন্তা করেন এত কম দিচ্ছে হয়তো ভালো হবে না, এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। কটন, জর্জেট, লিলেন বেশ কয়েক ধরনের ফেব্রিকের হিজাব ছিল এখানে। মাত্র দুইশো আড়াইশো টাকাতে লেডিস জিন্স, যার বেশ চাহিদা আজকাল আপুদের কাছে। আর এই রোড সাইডে খুব ভালো ভালো জিন্স পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। তারা আড়াইশো তিনশো টাকা দাম চায়, কিন্তু দামাদামি করলে দুশো টাকাতেই নেওয়া যায়। এগুলো পরার পর এত সুন্দর লাগে বোঝাই যায় না, মাত্র দুইশো টাকা। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটার দাম বলেছিল আড়াইশো টাকা। খুবই সুন্দর টপস বা কুর্তির সাথে পরলে খুবই ভালো লাগবে। এখানে সবকিছু স্টুডেন্ট বাজেটে পাওয়া যায় এক কথায়। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ম্যাগনেটের প্রতিটা ফ্রিজের দরজাতে লাগানোর জন্য মূলত প্রতি পিস একশো টাকা করে। ভেজিটেবলস, ফ্লাওয়ার, বাস্কেট সহ আরো ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। খুবই ইউনিক জিনিস এগুলা, যা মাত্র একশো টাকাতে নিতে পারবেন। অনেকেই ফ্রিজের দরজাটাকে একটা আর্ট ক্যানভাস ভাবে, তাদের জন্য এগুলো আসলে যেহেতু ম্যাগনেটের, তাই ফ্রিজ ছাড়াও যে কোনো জায়গাতে আপনারা লাগাতে পারেন চাইলে। মোবাইল কাভার, আইফোন থেকে শুরু করে ভিভো, ওপো, স্যামসাং যে কোনো মোবাইলের কাভার আছে এখানে। আর দাম যদি বলি খুবই রিজনেবল, একশো বিশ থেকে দুইশো টাকার মধ্যে যে কোনো মোবাইল কাভার নেওয়া যাবে। এগুলোই মার্কেটের ভেতরে বা অনলাইনে দ্বিগুণ দামে বিক্রি করে। দামের তুলনায় কোয়ালিটি অনেক ভালো, অনায়াসে দুই তিন বছর রাফ ইউজ করা যায়। আমি নিজেও এমন জায়গা থেকে সবসময় ফোনের কাভার নেই, অনায়াসে অনেক দিন রাফ ইউজ করি। এখানে কিন্তু মোবাইলের গ্লাস পাওয়া যায় একশো একশো বিশ টাকা করে, খুবই ভালো মানের। এখন যে সিরামিকের জিনিসগুলো দেখাচ্ছি এগুলো মাত্র একশো টাকা করে দিতে পারবেন। শুধু মগ, ফ্লাওয়ার ভাস না, সাথে সিরামিকের প্লেট, বাটি থেকে শুরু করে সব পাওয়া যায় এক কথায় এই দোকানগুলোতে। এখানে শুধু একশো টাকার অনেকগুলো দোকান পাবেন, যে দোকানগুলোতে সাংসারিক জীবনের এ টু জেড সব পাওয়া যায় মাত্র একশো টাকাতে।
একশো টাকার দোকানের ভিডিও অলরেডি অনেকগুলো শেয়ার করেছি, দেখে নিতে পারেন। ছেলেরা জার্সি পরতে বেশ পছন্দ করে। ছেলেদের কালেকশনে জার্সি থাকবে এটা কিন্তু কমন ব্যাপার। এই জার্সিগুলোর দাম ছিল মাত্র দুইশো টাকা করে। অনেক ধরনের সাইজ অ্যাভেলেবল আছে। যারা জার্সি নিতে চান কম দামের মধ্যে তাদের জন্য এই রোড সাইড ভালো অপশন। দেন ছেলেদের বিভিন্ন ধরনের হাফ হাতা, ফুল হাতা শার্টও পেয়ে যাবেন। এই শার্টগুলোর দামও মাত্র দুইশো টাকা করে। গরমের মধ্যে পরে বেশ আরাম পাওয়া যায়। কটনের মধ্যেই বেশিরভাগ শার্টগুলো ছিল। আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস হিসেবে তারা বিক্রি করে, মানে দুইশো টাকা দিয়ে নিতে হবে। এই রোড সাইডে এত সস্তায় সব জিনিস পাওয়া যায়, না আসলে বিশ্বাস করতে পারবেন নি। মাত্র দেড়শো টাকাতে এই জুতাগুলো বিক্রি করছে। জুতাগুলো অনায়াসে ছয় সাত মাস একটানা ব্যবহার করা যাবে। জুতার এত নতুন নতুন কালেকশন এসেছে এবার। এই সাইডটাতে শুধু জুতার দোকান দেখতে পাবেন। জুতার কালেকশনগুলো দেখানোর আগে লোকেশনটা বলে দিচ্ছি। তো আজকের ভিডিওতে যা যা দেখছেন বা দেখবেন সব পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেটে। নিউ মার্কেট এমন একটি জায়গা যেটা কম বেশি সবাই চেনে। এই জুতাগুলোর দাম তিনশো থেকে চারশো পাঁচশো টাকার মধ্যে। এখানে যেমন একশো দেড়শো টাকাতে জুতা পাওয়া যায়, আবার চারশো পাঁচশো টাকা দামের জুতাও বিক্রি করে। বাজারে এখন এই জুতাগুলো খুবই চলছে এবং বেশ জনপ্রিয়, দেখতেও সুন্দর। এই টাইপ জুতাগুলোর দাম শুরু হয় পাঁচশো টাকা থেকে। ছোট বাচ্চাদের জুতাগুলোর দাম চাচ্ছিল সাতশো আটশো টাকা। প্রতিটা ডিজাইন প্লাস কালার খুবই সুন্দর আর পরেও বেশ আরামদায়ক। যারা হচ্ছে এই টাইপের জুতা নিতে যাচ্ছেন তারা নিউ মার্কেট চলে আসবেন। এখানে এত হিউজ পরিমাণ ভ্যারিয়েশন পাবেন যা হয়তো অন্য কোথাও পাওয়া যাচ্ছে না। আমার কাছে নিউ মার্কেটের এই জায়গাটুকু খুবই পছন্দের। এখানে আসলে এমন কোনো জুতা নেই যে পাওয়া যায় না। রোড সাইডে হিজাব ক্যাপ, নিকাব পাওয়া যায় পঞ্চাশ টাকা করে। হিজাব ক্যাপগুলো পঞ্চাশ টাকা করে যেটাই নেবেন। অনেক কালারের মধ্যে দেখতে পাবেন। নিকাবগুলো একশো দেড়শো টাকা করে। নামাজ পড়ার হিজাবও আছে। নামাজ পড়ার হিজাবগুলোর দাম দেড়শো, দুইশো, আড়াইশো টাকা চায়। বেশ বড় সাইজের হিজাব, এগুলো কটনের মধ্যে ফটো ফ্রেম মাত্র একশো টাকা পিস। এটা একটি একশো টাকার দোকান ছিল। এখানে অ্যারাবিক ফটো ফ্রেম সহ যে কোনো ফটো ফ্রেম মাত্র একশো টাকা করে। একশো টাকার দোকান থেকে কেনাকাটা করাটা আসলে অনেক বেস্ট অপশন মনে হয়। এই ফ্রেমগুলো কোথাও একশো টাকাতে পাওয়া যাবে না এই দোকানগুলো ছাড়া। কমপক্ষে দুইশো আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে। নিউ মার্কেটের রোড সাইডে এরকম ফুলের দেখা পাবেন, দাম আশি টাকা থেকে দেড়শো দুইশো টাকার মধ্যে। এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, শপের ভেতরে দাম বেশি চায় অনেক। আবার ঘড়ি দেখিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবার হাত ঘড়ি পাওয়া যায় এই ফুটপাতে। দামও কম, দেড়শো দুইশো আড়াইশো টাকার মধ্যে ভালো ভালো হাত ঘড়ি পেয়ে যাবেন। বেল্ট, চেইন সহ ব্রেসলেট টাইপ ঘড়ি সবই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত শত ডিজাইন আর ভ্যারিয়েশন। গাউছিয়া রোড সাইডে এরকম গজ কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমার মার্কেটের নিচের ফুটপাত। এখানকার গজ কাপড়গুলো শুরু হয় একশো টাকা থেকে। গজ কাপড়ের যত নতুন কালেকশন সব কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর দেখতে, এটার গজ আড়াইশো টাকা বলেছে। তারা দাম একটু বাড়িয়েই বলে, কেনার সময় দামাদামিটা করে নেবেন। এই গজ কাপড়গুলো দিয়ে চাইলে শাড়িও বানাতে পারেন, লেহেঙ্গা, গাউন, কামিজ সবই হবে।
গাউছিয়া রোড সাইডে সব থেকে বেশি জিনিস পাওয়া যায়। এদিকে আসলে সময় নিয়ে আসা উচিত, এত এত প্রোডাক্ট দিয়ে দেখেও শেষ করা যায় না। এবার নিউ মার্কেট গিয়ে কিরিং দেখতে পেয়েছি, খুব সুন্দর সুন্দর, দামও রিজনেবল ছিল, দেড়শো, একশো টাকা অথবা দুইশো টাকা। নিউ মার্কেটের এই সব জিনিস প্রতিদিনই বসে, শুধু মঙ্গলবার দিন মার্কেট বন্ধ থাকে। কিন্তু গাউছিয়া বা চাঁদনি চক অথবা নিউ মার্কেটের রোড সাইডে প্রচুর দোকান বসে মঙ্গলবার দিন, সেদিন আরও সস্তায় জিনিস পাওয়া যায়। তো মঙ্গলবার দিন নিউ মার্কেট আসলে আপনারা কি কি পাবেন সেটার উপর যদি ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। খুবই ইউনিক টাইপের কিরিং, এগুলো ব্যাগে লাগাতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। এগুলো লেডিস ওয়াচ, দাম আড়াইশো তিনশো টাকা করে বলে। স্টুডেন্ট আপুরা এই টাইপ ওয়াচগুলো খুবই পছন্দ করে থাকে। নিউ মার্কেটে কেনাকাটা করতে আসলে অবশ্যই দামাদামিটা ভালো করে করতে হবে। যদি ভালো দামাদামি করতে পারেন তাহলে খুব কমে অনেক কেনাকাটা করা যায়। মাত্র পাঁচশো ছয়শো টাকার মধ্যে খুবই ইউনিক আর স্টাইলিশ ব্যাগ এই রোড সাইডে পাওয়া যায়। এগুলো মার্কেটের ভেতর থেকে নিতে গেলে হাজার পনেরোশো টাকা নিচে পাওয়া সম্ভবই না। কোয়ালিটি খুবই ভালো এই ব্যাগগুলোর। এই ফুটপাতে হ্যান্ড ব্যাগ থেকে শুরু করে purse, school bag, varsity bag সবই আছে। স্কুল ব্যাগের দাম ছয়শো সাতশো টাকা। বড় সাইজের এই ব্যাগগুলোর দাম মাত্র পাঁচশো টাকা করে চেয়েছে। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এই ব্যাগগুলো এখন খুবই ট্রেন্ডি, সবার বেশ পছন্দের। আর এগুলোর দাম পাঁচশো পঞ্চাশ টাকা। কালার ছিল অনেকগুলা। এটা আরেকটি ডিজাইনের মধ্যে, এটার দাম চারশো টাকা। প্রতিটা ব্যাগ অনেক বেশি সুন্দর। যারা কম দামে কোয়ালিটিফুল ব্যাগ নেওয়ার জন্য ভালো জায়গা খুঁজছেন তারা নিউ মার্কেট চলে আসবেন। হাতের এই ব্রেসলেটগুলো খুবই সুন্দর, পাড় আর কড়ি দিয়ে বানানো একদম নতুন ডিজাইন। এই টাইপের কড়ি বা পার্ল দিয়ে ব্রেসলেট পাওয়া যায় না সচরাচর। দাম দুশো টাকা করে। বার্গেনিং করলে হয়তো দেড়শো বা একশো আশি টাকাতে নিতে পারবেন। আমার কাছে খুবই সুন্দর লেগেছে জিনিসগুলা। নিউ মার্কেটে রিজনেবল প্রাইসে ভালো ভালো জুয়েলারি পাওয়া যায়। এগুলো কোমরের বিছা, গলার নেকলেস ভেবে ভুল করবেন না। বিছাগুলোর দাম দেড়শো দুইশো এরকম দামে। আজকে পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে কি কি পাওয়া যায় নিউ মার্কেটে অথবা গাউছিয়াতে আসলে সেটাই দেখানোর চেষ্টা করেছি। দোলনা, স্টিলের তৈরি দোলনা, সাথে দুইটি কোলবালিশ এবং কুশন থাকছে। দাম দেওয়া ছিল আঠারো হাজার টাকা। এই দোকানটিতে বড়দের এই জুতাগুলো এত ভ্যারিয়েশন ছিল দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছিল। দাম আটশো, এক হাজার, বারোশো টাকা। এই জুতাগুলোর কোয়ালিটি খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। সাথে স্নিকার্সও আছে মেয়েদের। দাম এক হাজার টাকা, পনেরোশো এমন। ডিজাইনের কোনো কমতি ছিল না। এই দোকানের জুতার কালেকশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। শুধু এই দোকানের জুতার কালেকশন নিয়ে ভিডিও দেখতে চাইলে জানাবেন অবশ্যই। কিছু ব্যাগ পেয়ে গেলাম, এগুলা এত সুন্দর কেন বলেন তো? রাউন্ড শেপের গুলা চারশো পাঁচশো টাকা করে, এটার দাম ছয়শো টাকা। অনলাইনে এই ব্যাগগুলো এখন বেশ জনপ্রিয়। যারা সরাসরি দেখে শুনে মার্কেট থেকে নিতে চান তারা চলে আসবেন। এত সুন্দর ব্যাগগুলো পাবেন ঝুমকাতে, মানে দোকানের নাম ঝুমকা। এখানে যেমন সুন্দর সুন্দর ব্যাগের দেখা পাবেন আসলে, ঠিক সেরকম জুয়েলারিও পেয়ে যাবেন। এই সব নিয়ে অলরেডি ভিডিও পাবেন, সামনে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এই দোকান নিয়ে। তো মোটামুটি পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা নিউ মার্কেট আসলে কী কী পাবেন সেটা দেখানোর চেষ্টা করেছি। তো এরকম আরও শপিং রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।